নমস্কার, দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। খুলল কসবার সাউথ ক্যালকাটা ল কলেজ। অবশেষে খুলল কসবা আইন কলেজ। এক সপ্তাহেরও বেশি সময় বন্ধ ছিল কলেজ। কলেজ বন্ধে অসন্তোষ প্রকাশ করেন শিক্ষামন্ত্রী। কলেজ খুলতে চেয়ে আদালতে আবেদন, কলেজ খুলতে অনুমতি দেয় আদালত, পুলিশকেও আবেদন করে কলেজ কর্তৃপক্ষ। আপনারা সকলেই জানেন যে 25শে জুন কসবার ল কলেজ গণধর্ষণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় কিন্তু গ্রেফতার করা হয়েছে মূল অভিযুক্ত সহ তিনজনকে। সেই থেকে বন্ধ ছিল আইন কলেজে পঠন পাঠন। অবশেষে খুলল, 7 দিন পর খুলল সাউথ ক্যালকাটা ল কলেজ। এক সপ্তাহ পর খুলল কসবার ল কলেজ। তবে কিছু বিধিনিষেধ রয়েছে, আপনাদের আরো একবার জানাবো। খুলল কসবার সাউথ ক্যালকাটা ল কলেজ। কলেজে ছাত্রী ধর্ষণের জেরে বন্ধ ছিল কলেজ। এক সপ্তাহেরও বেশি সময় বন্ধ ছিল কলেজ। কলেজ বন্ধে অসন্তোষ প্রকাশ করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কলেজ খুলতে চেয়ে আদালতে আবেদন, কলেজ খুলতে অনুমতি দেয় আদালত, পুলিশকেও আবেদন করে কলেজ কর্তৃপক্ষ। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, 25শে জুন যে নক্কারজনক ঘটনা ঘটেছে এই আইন কলেজে, এই কসবার এই আইন কলেজে, সেই থেকে কিন্তু বন্ধ ছিল কলেজ। আর অবশেষে আজ খুললো, সোমবার আজ খুললো কসবার ল কলেজ। ইতিমধ্যেই কলেজের সামনে থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, অবশ্যই 7 দিন পর খুলল কসবার ল কলেজ, নিরাপত্তার ছবিটা ঠিক কি লক্ষ্য করতে পারছো মৌমিতা?
দেখো, সকাল 8টা থেকেই কলেজ খুলে গিয়েছে। যেরকমটা কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছিল যে আজকে সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত সাউথ ক্যালকাটা ল কলেজ খোলা থাকবে এবং মূলত আজকে যে ফর্ম ফিল আপের কাজ সেটাই মূলত হচ্ছে। ফোর্থ সেমিস্টার এবং এইট সেমিস্টারের যে ফর্ম ফিল আপ চলছে সেই কাজই হচ্ছে আজকে। সেই অর্থে কোনো ক্লাস বা পঠন পাঠনের বিষয় নেই। আগামীকাল থেকে LLM এর ক্লাস শুরু হবে এবং পড়ুয়ারা যারা এসেছেন বা নিরাপত্তা রক্ষীরাও তারা কিন্তু একেবারে আইডেন্টি কার্ড দেখেই প্রত্যেককে প্রবেশ করাচ্ছেন। যারা শিক্ষক এবং অশিক্ষক কর্মীরা যারা রয়েছেন তারাও কিন্তু একই রকমভাবে আইডেন্টি কার্ড দেখিয়েই তারা কলেজে প্রবেশ করেছেন। যদিও কলেজে পড়ুয়াদের উপস্থিতির হার অনেকটাই কম, যেহেতু সেই অর্থে পঠন পাঠনের কোনো বিষয় আজকে নেই। শুধুমাত্র যাদের নির্দিষ্টভাবে ফর্ম ফিল আপের প্রয়োজন রয়েছে তারাই আজকে কলেজে উপস্থিত হয়েছেন এবং দুটো পর্যন্ত কলেজ খোলা থাকবে যেরকমটা বলা হয়েছে। এবং পুলিশের তরফ থেকে কিন্তু নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে, পুলিশের নিরাপত্তা রয়েছে। আমরা ছবিটা সরাসরি দেখানোর কথা বলবো। দেখতেই পাবে যে কলেজের যারা নিজস্ব নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তারা যেরকম নিরাপত্তার দায়িত্বে রয়েছেন বা আইডেন্টি কার্ড চেক করার ক্ষেত্রে তারা সেই বিষয়গুলো দেখছেন এবং Kolkata পুলিশের যারা কর্তব্যরত পুলিশ অফিসাররা রয়েছেন তারাও কিন্তু একই রকমভাবে গার্ড রুম এবং ইউনিয়ন রুমের বাইরে তারা কিন্তু একেবারে পাহারায় রয়েছেন। এবং যেরকমটা বলা হয়েছিল যে গার্ড রুম বা ইউনিয়ন রুম সম্পূর্ণরূপে বন্ধ থাকবে, সেই বিষয়টাকে মাথায় রেখেই কিন্তু কলেজ খোলা হয়েছে এবং যাতে সেক্ষেত্রে কলেজকে স্বাভাবিক ছন্দে নিয়ে আসা যায় সেই কারণেই মূলত কলেজ খোলার সিদ্ধান্ত নেয় কলেজ কর্তৃপক্ষ এবং Kolkata পুলিশকেও চিঠি দেওয়া হয়েছিল এই বিষয়ে। এবং দেখতেই পাচ্ছ যে এসএসডি ডিভিশনের যারা এখানে নিরাপদ যারা কর্তব্যরত আধিকারিকরা রয়েছেন তারা যেরকম রয়েছেন, সাদা পোশাকের পুলিশ রয়েছে এবং সকালবেলা ডিসি এসএসডি বিদিশা কালিতা তিনি নিজে ঘটনাস্থলে এসেছিলেন। তিনি অ্যাসিস্ট্যান্ট কমিশনারের কাছ থেকে গোটা বিষয়টি সম্পর্কে রিপোর্ট নিয়েছেন যে নিরাপত্তার কি বন্দোবস্ত রয়েছে কলেজের। এবং সব মিলিয়ে বলা যেতে পারে যে আজকে প্রথম দিন কলেজ খোলার যে কথা বলা হয়েছিল কর্তৃপক্ষের তরফ থেকে, সেক্ষেত্রে কলেজ খুলেছে, শুধুমাত্র নির্দিষ্ট যে প্রশাসনিক কাজ এবং ফর্ম ফিল আপের যে কাজ রয়েছে সেগুলোই আজকে করা হচ্ছে। দুপুর 2টো পর্যন্ত কলেজ খোলা থাকবে আজকে এবং আগামীকাল থেকে এলএলএম এর ক্লাস শুরু হচ্ছে। যদিও পড়ুয়া এবং অভিভাবক যারা এসেছেন তাদের মধ্যে কিন্তু একটা আতঙ্ক রয়েছে, কারণ তাদের বক্তব্য যে যে ঘটনা ঘটে গিয়েছে সাউথ ক্যালকাটা ল কলেজে, তারপরে সেভাবে নির্বিঘ্নে তারা যে অভিভাবকরা তারা যে পড়ুয়াদেরকে কলেজে পাঠাতে পারেন এমনটা নয়, একটা আতঙ্ক বা একটা ভীতির পরিবেশ অবশ্যই রয়েছে। তো যদিও সেই বিষয়টাকে কাটিয়ে উঠতে হবে। বেশ কয়েকজন অভিভাবকদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারাও কিন্তু যেমনটা জানাচ্ছেন যে আতঙ্কের বা ভীতির পরিবেশ অবশ্যই রয়েছে এবং ভাইস প্রিন্সিপাল তিনি নিজেও আজকে এসেছেন। যদিও আরেকটা বিষয় বলবো যে ভাইস প্রিন্সিপালের যে হাজিরা বা তার যে রেজিস্টার সেটা নিয়ে কিন্তু একটা বিতর্কের সূত্রপাত হয়েছে, সেই বিষয়টা আমি অবশ্যই আসবো।
একেবারে একেবারে মৌমিতা, সেই বিষয়ে তোমার কাছে আসছি, কিন্তু আপনাদেরকে আরো একবার জানাবো যে ল কলেজের রেজিস্ট্রারকে ঘিরে বিতর্ক। 25শে জুন কলেজে কতক্ষণ ছিলেন ভাইস প্রিন্সিপাল? ঘটনার দিন কলেজে ঢোকেন 9টা 50 মিনিটে, কলেজ থেকে বেরিয়ে যান 9টা 50 মিনিটে। রেজিস্টার খাতায় সকাল নাকি রাত তা কিন্তু স্পষ্ট নয়। যদিও ঘটনার দিন কলেজে ছিলেন না বলে তিনি দাবি করেছিলেন ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়। ল কলেজের রেজিস্ট্রারকে ঘিরে ইতিমধ্যেই কিন্তু বিতর্ক তৈরি হয়েছে। 25শে জুন কলেজে কতক্ষণ ছিলেন ভাইস প্রিন্সিপাল, এ বিষয়ে কিন্তু ইতিমধ্যেই বিতর্ক তৈরি হয়েছে। আবারও চলে যাব আমাদের প্রতিনিধি মৌমিতা মিশ্রর কাছে। মৌমিতা, ঘটনার দিন অর্থাৎ 25শে জুন ভাইস প্রিন্সিপালের হাজিরা সম্পর্কে কি জানা যাচ্ছে মৌমিতা?
দেখো, সাউথ ক্যালকাটা ল কলেজের অ্যাটেন্ডেন্স রেজিস্টারের একটা ছবি, সেই রেজিস্টারের একটা কপি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে বিভিন্ন জায়গায়। সেখানে দেখা যাচ্ছে যে ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায় 25শে জুন তিনি যে সাইন করেছেন সেখানে তার কলেজে আসা এবং কলেজ থেকে বেরোনোর যে সময় লেখা রয়েছে দুটি জায়গাতেই কিন্তু লেখা রয়েছে 9:50। সেখানে আলাদাভাবে AM বা PM এর কোনো উল্লেখ নেই। অর্থাৎ সাধারণভাবে দেখে মনে হবে যে ভাইস প্রিন্সিপাল তিনি কলেজে এসেছিলেন 9:50 মিনিটে এবং তিনি কলেজ থেকে বেরিয়েও গিয়েছেন 9:50 মিনিটে, কিন্তু সকাল বা সন্ধে কোনো কিছুর কিন্তু আলাদা করে উল্লেখ নেই। এটা যেরকম একটা বিতর্কের বিষয়, আরও একটা বিষয়, 27শে জুন যখন এই খবর সামনে আসে যে ল কলেজে গণধর্ষণের ঘটনা ঘটেছে, আমরা সংবাদ মাধ্যমের প্রত্যেকেই উপস্থিত ছিলাম, সেই দিন ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায় তিনি কিন্তু দাবি করেছিলেন যে তিনি সিকিউরিটি গার্ডের কাছ থেকে গোটা বিষয়টি সম্পর্কে জেনেছিলেন। 25শে জুন তিনি কলেজে ছিলেন না, তিনি কিন্তু সেদিন কলেজে আসেননি, কিন্তু অ্যাটেন্ডেন্স রেজিস্টার কিন্তু অন্য কথা বলছে। অর্থাৎ ভাইস প্রিন্সিপালের হাজিরা এবং তার যে সময় লেখা হয়েছে সেটা নিয়ে কিন্তু নতুন করে বিতর্কের সূত্রপাত হয়েছে। যদিও এই বিষয়টা জানার পরে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়ের সঙ্গে, কিন্তু দেখা যাচ্ছে সকাল থেকেই তার ফোন সুইচ অফ, তার সঙ্গে কোনো রকম যোগাযোগ করা সম্ভব হয়নি। এবং তিনি যখন সকালে কলেজে এসেছেন তিনিও কিন্তু এই বিষয়টা সম্পর্কে কোনো মন্তব্য করতে চাননি।
এবং এখানেই প্রশ্ন উঠছে যে তাহলে ভাইস প্রিন্সিপাল যে দাবি করেছিলেন যে ঘটনার দিন তিনি কলেজে ছিলেন না বা কলেজে আসেননি, তাহলে অ্যাটেন্ডেন্স রেজিস্টার কিন্তু অন্য কথা বলছে এবং সেই রেজিস্টার যদি তিনি সাইন করে থাকেন সেখানে কিন্তু নতুন করে কোনো AM বা PM বা সকাল বা বিকেলের কিন্তু কোনো উল্লেখ নেই। সেখান থেকেও কিন্তু বিতর্কের সৃষ্টি হচ্ছে। এবং ভাইস প্রিন্সিপাল তিনি এটাও জানিয়েছিলেন যে সেই দিনকে কলেজের সিলেবাস কমিটির মিটিং ছিল, তিনি দুপুরের পরে সেই মিটিংয়ে যোগদান করেন। অর্থাৎ একটা ধোঁয়াশা কিন্তু অবশ্যই রয়েছে, এই গোটা ঘটনাটাকে কেন্দ্র করে একটা ধোঁয়াশা অবশ্যই রয়েছে। এবং ভাইস প্রিন্সিপালের যে দাবি এবং যে তথ্য, অর্থাৎ রেজিস্টারের যে তথ্য উঠে আসছে, সেই দুটো কিন্তু একেবারেই কন্ট্রাডিক্টরি বা একে অপরের সঙ্গে একেবারেই মিলছে না বলা যায়। এবং এই বিষয়টা নিয়ে পরবর্তীকালে কলেজ কর্তৃপক্ষ তারা কোনো বয়ান দেয় কিনা, তারা কোনো বিবৃতি দেয় কিনা, সেটা অবশ্যই দেখার বিষয়। কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে কলেজের অ্যাটেন্ডেন্স রেজিস্টারে কিন্তু 25শে জুনের ডেটে ভাইস প্রিন্সিপালের সাইন রয়েছে এবং সময়ও লেখা রয়েছে এবং সেখানে 9:50 9:50 ইন টাইম এবং আউট টাইম দু জায়গাতেই কিন্তু 9:50 9:50 লেখা রয়েছে, যেটা নিয়ে নতুন করে আবারও একটা বিতর্কের সূত্রপাত হয়েছে।
ধন্যবাদ মৌমিতা। ল কলেজের রেজিস্ট্রারকে ঘিরে ইতিমধ্যে কিন্তু বিতর্ক তৈরি হয়েছে। 25শে জুন কলেজে কতক্ষণ ছিলেন ভাইস প্রিন্সিপাল? ঘটনার দিন কলেজে ঢোকেন 9টা 50 মিনিটে, কলেজ থেকে বেরিয়ে যান 9টা 50 মিনিটে। এদিকে তিনি দাবি করেছেন যে ঘটনার দিন তিনি কলেজে ছিলেন না। কি বলছেন ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়, শোনাবো আপনাদের।
গভর্নিং বডি দিয়েছে সব নোটিশে দেওয়া।
আজকে কারা কারা আসবে madam?
LLM student form fill up আর স্টাফ যা গভর্নিং বডি দিয়েছে সব নোটিশে দেওয়া।
হ্যাঁ, করলেন। আজকে কারা কারা আসবে madam?
LLM student form fill up আর স্টাফ।
হ্যাঁ,
যে এই খবরের দিকে আমাদের নজর রয়েছে, অবশেষে 7 দিন পর খুলল কসবার 'ল' কলেজ। 25শে জুন কসবার ল কলেজে গণধর্ষণের ঘটনা আপনারা সকলেই জানেন, একেবারে নক্কারজনক ঘটনা। কলেজেরই ছাত্রীকে ধর্ষিতা হতে হয়েছিল। এই ঘটনায় গ্রেফতার মূল অভিযুক্ত সহ তিনজন। সেই থেকেই বন্ধ ছিল আইন কলেজ। আইন কলেজে পঠন পাঠন কিন্তু সেই থেকেই বন্ধ ছিল। আর অবশেষে সোমবার 7 দিন পর কিছু বিধি মেনেই কিন্তু আজকে খুলল কসবার 'ল' কলেজ। এ বিষয়ে কলেজের শিক্ষকরা তিনি কি বলছেন আমরা শোনাবো।
এক মিনিট।
আইডেন্টি কার্ড সবারও আছে, আমাদেরও আছে, আগেও ছিল,
হ্যাঁ, এই নিয়ম আগে ছিল, তাহলে এতদিন কি পালন হতো না?
পালন হতো, কিন্তু আজকে থেকে আরও সেটা কঠোরভাবে বলবৎ হচ্ছে। আজকে আমি তো ছিলাম না, আমি তো কলেজের অ্যাডভোকেট, আমি তো ওই বিষয়ে কলেজের আভ্যন্তরীণ বিষয় জানি না,
আচ্ছা, প্রমাণও পাওয়া যায় না, আমি সেটা বলছি না। হ্যাঁ, কিন্তু এই যে
এখন তো এটাও জানা যাচ্ছে যে মনোজিৎ পরের দিন সকালে ভাইস প্রিন্সিপালকে ফোনও করেছে ঘটনা পরে।
সেটা ভাইস প্রিন্সিপাল জানে, আমি জানি না।
না না, আপনি বলছেন আদৌ ঘটেছিল কিনা, ক্যামেরা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, তারপরেও বলছেন কি করে ইনভেস্টিগেশন চলছে?
না না, এগুলো আমার, দেখুন আমি তো কলেজের অ্যাডভোকেট, আমি কি করে জানবো এটা? মানে এসব জ্যোতিষ প্রশ্ন।
এই কড়াকড়িগুলো কি মানে আগের থেকে একটু করা উচিত ছিল নাকি? এই কড়াকড়িগুলো আগে থেকে যদি হতো।
এই যে কড়াকড়ি
ছিল, আরও করা হচ্ছে।
যেমন I card দেখানোর কথা, যেমন স্টুডেন্টরা বলছিলেন যে I card দেখা হতো না, স্টুডেন্টরা নিজে বলেছেন এই কথা, I card দেখা হতো না, নতুন করে আই কার্ডের কথা বলা হচ্ছে।
যেটা এবং স্টুডেন্টদের জিজ্ঞেস করুন, আমাদের আইডেন্টি কার্ড আছে, আমরা নিয়ম আছে, এটা বলতে
এত নাকি নিয়ম ছিল কিন্তু কোনো নিয়মই বলবৎ হতো না, এত নিয়ম ছিল কোনো নিয়ম বলবৎ হতো না, এবার কি সেটা বলবৎ
আপনাদের বলা হচ্ছে স্টুডেন্টদেরকে।
কলেজে I card দেখাটা খুব।
করা হবে?
আর এ বিষয়ে পড়ুয়ারা কি জানাচ্ছেন আমরা শুনবো।
আতঙ্কর থেকে বেশি ঘেন্নায় আছে। কলেজে আসতে হবে, কারণ ওটা আমাদের ক্যারিয়ারের ব্যাপার।
কলেজ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন? যে যেভাবে
মানে এই যে ঘটনা যেটা বলছি, আজকে সিকিউরিটি কেমন দেখলে এখন?
না, ওটা নিয়ে কোনো কমেন্টস, ওটা নিয়ে নো কমেন্টস। সিকিউর নিজের কলেজে পুলিশ দেখতে কার ভালো লাগে? নিজের কলেজে পুলিশ দেখতে কারোর ভালো লাগে না, সে যে কোনো কেস হোক, চুরি চামারি কেস হোক বা আমাদের পক্ষে। আয়রানিটা হচ্ছে একটা ল কলেজে একজন লয়ারই রেপ করে দিয়েছে। এই আয়রানিটা আমাদের খুবই, এটা খুবই টুইস্টেড, আর কিছুই বলার নেই।
আমাদের রোস্টার ক্লাস চলছিল, তার মধ্যে এটা হয়েছে সমস্যাটা। তা আমাদের এক্সাম মানে নভেম্বরে নাগাদ হতে পারে, তো সেই জন্য এখন রোস্টার ক্লাস নিশ্চয়ই
মানে এর জন্য পড়াশোনা তো কিছুটা নষ্ট হলো নাকি?
হ্যাম্পার তো ওরকমই হচ্ছে।
হ্যাঁ, মানে কি চাইছো এখন, তা স্বাভাবিক হোক?
অবশ্যই। মানে।